আজ আমি আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব, যেটার নাম হচ্ছে স্মাইলি পটাটো বাইটস। তো স্মাইলি পটাটো বাইটসটা দেখুন, এটা একদম হাসছে, একদম স্মাইল করছে, আর এটা একদম ক্রাঞ্চি হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক আমি কেমনভাবে বানিয়েছি স্মাইলি পটাটো বাইটসটা। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ একটি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে বানানো একদম ইজি আর খেতে একদম টেস্টি। আর এটা তো সন্ধ্যের টাইমে চায়ের সঙ্গে একদম জমে যাবে, আর বাচ্চাদের একটা খুবই ভালো স্ন্যাক্সের রেসিপি, বাচ্চারা একদম খুশি হয়ে যাবে আপনারা এটা যদি বানিয়ে থাকেন। তো রেসিপিটার নাম হচ্ছে স্মাইলি আলু স্ন্যাক্স। তো স্মাইলি আলু স্ন্যাক্সটা আমি বানানোর জন্য নিয়ে নিয়েছি আলু। আলু আমি একটা বয়েল করে নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি গ্রেট করে নেব। এরকম গ্রেটার তো আপনাদের সবাইয়ের বাড়িতে হবে, এভাবেই করে প্রথমে আলুটা গ্রেট করে নিয়ে নিতে হবে। আমি এটা আপনাদেরকে বললাম আলু স্মাইলি স্ন্যাক্স, তো আপনারা এটাকে বলতেও পারেন পটাটো স্মাইলি স্ন্যাক্স। তো আপনারা এই নামেও বলতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। আমি বাংলাতে বললাম, আপনারা ইংলিশেও বলতে পারেন। আর অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে পটাটো স্মাইলি স্ন্যাক্স, তো আপনারা ও নামেও বলতে পারেন। তাহলে চলুন, আমি আলুটা গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন এটাতে যে উপকরণগুলো লাগবে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। একদম কোনো কিছু বেশি লাগবে না, ইজিতেই আপনারা বাড়িতে বানাতে পারেন। আমি নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর স্বাদ মতো লবণ নিয়েছি, আর নিয়েছি 1 চামচ লঙ্কার গুঁড়ি। তো প্রথমে আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, দিয়ে আমি মাখবো, আর যতটা লাগবে ওই হিসাবে দেবো। আর স্বাদ মতো লবণটাও আমি অ্যাড করে দিলাম, আর এটা লাল লঙ্কার গুঁড়ি এটাও দিয়ে দিলাম। দেখুন একদম কম জিনিসেই তৈরি হয়ে যাবে, আর সবাই বানাতে পারেন, এটা ভালোভাবে তৈরি হয়ে যায়। প্রথমে এটা মেখে নেবো, একদম আটার মতো একটা ডো বানিয়ে নেব। তো দেখুন আলুর ডোটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, একদম যেমন আটার ডো লাগিয়ে থাকেন ওই হিসাবে করে মেখে নিয়েছি। আর এটাতে 2 চামচ কর্নফ্লাওয়ার লাগে না, এই চামচের কমসে কম 4 চামচ আমার কর্নফ্লাওয়ার লেগেছে। আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন। একটা আলুতে যেভাবে যতটা সময় পর্যন্ত না শক্ত হয়ে এভাবে হয় ততটা পর্যন্ত আপনারা কর্নফ্লাওয়ার দিবেন, তো ও হিসাবে দিবেন, যেমন আলুর হিসাবে কর্নফ্লাওয়ারটা লাগবে। তো এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন বেলে নেবো। তো আলু কর্নফ্লাওয়ার ডোটা আমি মেখে নিয়েছি। মাখার পরে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ এভাবে নিয়ে নেব, নিয়ে ভালো করে বড় করে একটা বেলে নেব। এভাবে আমি নিলাম, আর এটাতে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে বেলে নিতে হবে।
এভাবেই ছড়িয়ে যেমনভাবে আপনারা রুটি বানান ওভাবেই করে বড় করে বেলে নিতে হবে। তাহলে চলুন প্রথমে আমি বেলে নেই পুরোটা, বেলে নিয়ে তারপরে আমি ফিরে আসছি আপনাদের কাছে। এভাবেই করে বেলতে হবে একদম বড় করে। তো দেখুন ভালো করে বড় করে একটা রুটির মতো গোল করে আমি বেলে নিয়েছি। আর এইভাবে তো ঢাক্কন সবারই ঘরে হবে, বটলের উপরে ঢাক্কনটা, ইয়া তো আপনাদের কাছে এভাবে ছোট যদি কোনো কিছু থাকে ওটা দিয়ে আপনারা গোল করে এভাবে কেটে নিতে পারেন। আমি দেখুন আপনারা আমি কিভাবে করছি, এভাবে করে কেটে নিতে হবে। এভাবে করে প্রেস করে সব জায়গাতে ভালো করে গোল করে এরকম করে নিয়ে নিতে হবে। একটা একটা পিস এভাবে বেরিয়ে আসবে প্রেস দিলেই। তাহলে চলুন এভাবে করে আমি সবগুলো কেটে নেই প্রথম, তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমনভাবে বানাতে হবে। তো ঢাকনের সাহায্যে আমি এভাবে কেটে নিয়েছি, আর বাকিগুলো এভাবেই তুলে নিতে হবে। তারপরে আবার বেলে আবার এইভাবে করে আপনারা কাটিং করে নিতে পারেন। দেখুন একদম ভালোভাবে সব কাটিং হয়ে গেছে। দেখুন সবগুলো ভালোভাবে আমি কাটিং করে নিয়ে নিয়েছি। এইবার এটা যে বেশি হয়েছে এইটা আবার গোল করে আপনারা বেলে এভাবেই করে বানিয়ে নিতে পারেন। তাহলে দেখুন আপনারা আমি কেমনভাবে বানাই স্মাইলিটা। তো এইরকম স্ট্র তো আপনাদের সবারই বাড়িতে হবে, তো আপনারা এভাবে নেবেন, নিয়ে এভাবে প্রথমে এভাবে করে চোখটা বানিয়ে নিতে হবে। এভাবে করে হালকা করে প্রেস করে তারপরে কি চামচের সাহায্যে আপনারা এইখানে আপনারা স্মাইলিটা বানিয়ে নিন। এভাবে করে বানাতে হবে। আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে। তো প্রথমে এভাবে করে চোখটা বানিয়ে নিতে হবে প্রেস করে। এই যে দেখুন এভাবে করে বানিয়ে নিলাম। এবার এইভাবে করে চামচের সাহায্যেও বানাতে পারেন, এরকম থাকলে এটা সহজে আপনারাও বানাতে পারেন। আর এইখানে মাঝখানে দিয়ে এভাবে প্রেস করে একটু এদিকে ঘুরিয়ে দিন, তারপরে একটু এইদিকে ঘুরিয়ে দিন। তো দেখুন এই যে স্মাইলিটা হয়ে গেল। তো এভাবে করে আমি আরও একটা বানাচ্ছি। দেখুন এদিকে করতে হবে, এদিকে করে দিতে হবে, এভাবেই করে দিতে হবে। তাহলে চলুন এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এতগুলো আমি বেলে নিয়ে নিয়েছি। তাহলে চলুন এখন গ্যাসটা চালু করা যাক। তো ওইদিকে তেলটা গরম করতে দিয়ে আমি এগুলো আবার বেলে নিয়েছি যেগুলো বাকি ছিল। দেখুন এভাবেই করে বেলে নিতে হবে, আর সাইড থেকে এভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে একদম ভালোভাবে গোলটা বেরিয়ে আসবে।
এভাবেই করে ছাড়িয়ে নিলে, তাহলে চলুন এগুলো সবগুলো আমি এভাবে করে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি ফ্রাই করে দেখাচ্ছি। তো তেল দেখুন একদম হালকা গরম হবে, তার উপরে ছাড়তে হবে, একদম বেশি গরম করা চলবে না। আর এই কম আছে এভাবেই করে বানিয়ে নিতে হবে। আমি ছেড়ে দিলাম, দেখুন এক এক করে ছেড়ে দিচ্ছি। বানানো একদম ইজি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন এটা। তো দেখুন এভাবে করে ফ্রাই করে নিতে হবে। আর তেলটা একদম হালকা আঁচেই করতে হবে, একটু টাইম দিয়ে করতে হবে, তাহলে এটা ক্রাঞ্চি হবে। এই যে দেখুন আমি এটা নাড়াচ্ছি, কতটাই ক্রাঞ্চি আপনাদেরকে শোনাচ্ছি। তো তাহলে এভাবেই করে আরও আমি দিয়ে ভেজে নেবো সবগুলো। আর তেলের আঁচটা একদম স্লোতেই রাখতে হবে, একদম স্লোতে করে ভেজে নিতে হবে এভাবেই করে। একদম আঁচ ফাস্ট হওয়া চলবে না, গ্যাসটা ফাস্ট হলেই জ্বলে যাবে আর একটুও ক্রাঞ্চি হবে না। আর একসঙ্গে বেশি দেওয়া যাবে না, এভাবে কম কম দিয়ে ভেজে নিতে হবে। তাহলে চলুন সবগুলো এভাবে ভেজে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পটাটো স্মাইলি বাইটসটা আমার একদম তৈরি হয়ে গেছে। এটা বানানো তো একদমই ইজি, আমি ইজিতে বানিয়ে দেখেছি আর কতটা ক্রাঞ্চি হয়েছে দেখুন, আওয়াজটা শুনুন কতটা ক্রাঞ্চি হয়েছে। আপনারা এভাবে বানিয়ে ডাব্বার মধ্যে প্যাক করেও রাখতে পারেন, এটা থাকবে 8 থেকে 10 দিন ভালো থাকবে, কোনো খারাপ হবে না। আর আপনাদের বাড়িতে কোনো ওকেশান থাকলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা স্ন্যাক্স হিসাবে আপনারা ট্রাই করতে পারেন আর দিতে পারেন। এটা খেতে খুবই এক টেস্টি হয়ে থাকে আর বাচ্চাদের তো একটা পছন্দের জিনিস। তো আপনারা বাড়িতে একবার বানান, খান, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।